আপনি কি চাষ করার জন্য মানসম্মত মাছের পোনা খুঁজছেন? ঝলক মৎস্য নার্সারিতে আপনাকে স্বাগতম। আমরা দীর্ঘদিন ধরে সততার সাথে সারা দেশে সকল প্রকার মাছের পোনা ও রেণু সরবরাহ করে আসছি। আমরা দিচ্ছি শতভাগ মানসম্মত পোনার নিশ্চয়তা। আমাদের কাছে রয়েছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, ভিয়েত কই মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, ভিয়েত শোল মাছের পোনা। আমরা সারা দেশে পোনা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করে সারা দেশের বিভিন্ন জায়গায় মানুষ মাছ চাষ করেছে। অর্ডার করতে ভিজিট করুন ঝলক মৎস্য নার্সারি ফেসবুক পেজে। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে 01737284035 অথবা 01717904668।